পবিত্র মহররম মাসে বিবাহ শাদী করা যাবে কিনা? আমাদের সমাজে যথেষ্ট এই বিষয়টা নিয়ে বিভ্রান্তির মধ্যে আমরা পড়ি। কিছু মানুষ মহররম মাস আসলে বারবার এই জিনিসটা জানার জন্য আমাদের কাছে আগ্রহ প্রকাশ করে। আসলেও মহররম মাসে বিবাহ শাদী করা যাবে না কিংবা বিবাহ শাদী দেওয়া যাবে না, এই মর্মে কোরআন সুন্নার কিংবা কোথাও ধর্মীয় রীতিনীতিতে কোনো নিষেধ নাই। অতি আবেগে আহলে বায়াতকে মহাব্বত আমরা যারা করি, এটা তো অবশ্যই আমাদের ইমানি দায়িত্ব। কিন্তু আহলে বায়াতের অন্যতম সদস্য রসুল পাকের কলিজার টুকরা সৈয়দুস শুহাদা শহীদ দস্তে কারবালা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা একষট্টি হিজরির দশই মহররম ঐতিহাসিক কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। এটাকে আমরা যথেষ্ট সম্মান এবং মর্যাদা দিয়েই রাখি। কিন্তু ওইটাকে কেন্দ্র করে মহররম মাসে শাদী করানো যাবে না, বিবাহ শাদীর অনুষ্ঠান হবে না, এ মর্মে কোথাও কোনো ইসলামী নিষেধ নাই। তো অতি আবেগ প্রবণ হয়ে এই ধরনের কাজ থেকে আমরা সমাজে ফেতনা রটানোর কোনো প্রয়োজন নাই। আপনি যদি আহলে বাইতকে বেশি মহাব্বত করেন এবং নবী পাকের পরিবারের প্রতি যদি খুব বেশি সম্মান এবং শ্রদ্ধা রাখতে যাইয়া মহরম মাসে শাদী অনুষ্ঠান না করেন বা বিবাহ শাদী না দেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার সাথে ইসলাম এবং শরীয়তের কোনো সম্পর্ক নাই। তো এই বিষয়টাকে আমরা আসলেও একটু ভালোভাবেই নিব যে মহরম মাসে বিবাহ হবে না, বিবাহ দিলে হারাম, নিষেধ, এগুলো যেন আমরা না বলি এবং এ ধরনের আকীদা যেন আমরা বিশ্বাস না করি। কারণ আল্লাহর কাছে প্রত্যেকটা মাস, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা মুহূর্ত অধিক সম্মানিত এবং অধিক গুরুত্বপূর্ণ। তো আল্লাহর বিধানকে আমরা নিজেদের মন গড়া মতো বানানোর কোনো সুযোগ নাই। আশা করছি বিষয়টা বুঝে আসবে। আমি আবারও বলছি, কেউ যদি একান্ত আহলে বাইতকে সম্মান এবং তাজিম করতে যাইয়া নবী পাকের পরিবারবর্গকে সম্মান দিতে যাইয়া যদি না করেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা চাইলে আপনি করতেও পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু সামাজিকভাবে যে মহরম মাসে বিবাহ শাদী হবে না, হারাম, নিষেধ, এগুলো বলার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, আমিন।